নমস্কার বন্ধুরা, enrichtaste আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের কচু চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি করে দেখাবো। চলুন রান্নাটা শুরু করা যাক।
এখানে কচুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এক টুকরো আদা। এখানে 100 গ্রাম মতন চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এখানে পেঁয়াজ আর আদা খুব ভালো করে গ্রেটারে গ্রেট করে নেব। এখানে কড়াই বসিয়ে 2 থেকে 3 চামচ সাদা তেল ভালো করে গরম করে নেব। আপনারা চাইলে সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো এতে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যে যে তেলটা বেশি আছে তাতেই আমি বাকি রান্নাগুলো করে নেব। তেলের মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আগে থেকে পেঁয়াজ আর আদার যে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা কচুগুলো ওর মধ্যে দিয়ে দেবো। এবার ওর মধ্যে বাকি উপকরণগুলো একে একে দিয়ে দেবো। দেবো 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো নুন, আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ নুনটা দেবেন, হাফ চামচ হলুদ। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
কচুর মধ্যে আমি এবার ঢাকনা দিয়ে দেবো, যাতে কচুটা আস্তে আস্তে ভালো করে ভাজা হয়ে যায় আর সিদ্ধও হয়ে যায়। মাঝে মাঝে ঢাকনা খুলে কচুগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে মশলা সমেত কচুগুলো পুড়ে না যায়। এবার ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। কচুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তার সঙ্গে সিদ্ধও হয়ে গেছে। এবার আমি 1.5 গ্লাস মতন ওর মধ্যে জল দিয়ে ফুটতে দেব। কড়াইয়ের ঢাকনাটা খুলে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে আর কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা আর কিছু সময় ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। দেখুন, ঝোলটা অনেকটাই কমে এসেছে। তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। কচুর তরকারিটা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার এটা আমি একটি পাত্রে তুলে নেব। তরকারির ঝোল দেখে মনে হচ্ছে অনেকটাই বেশি আছে, কিন্তু আপনারা এরমভাবে নামাবেন, না হলে ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরও কমে যাবে। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর একটু কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।